খুড়োর অমৃত সবাই রে দে, আমার খুড়ো আজ নিঃস্ব রক্ত হয়ে গেছে। তেনার দেহর দিকে তাকানো যায়নি, মুখের পানে তাকালে যেন বুকে আতুরির ঘা লাগে। এ আমার খুড়ো কোথায় গেল, কোথায় গেল সেই সোনার বরণ গায়ের রং, সেই চেহারা? আর আমার খুড়ির কথা কি বলবো, এক মুখে তার কথা বলা যায়নি।
মা কি ঠাকুরের ঘরেই আছেন?
দিন রাত সব এক করে দিচ্ছে। স্বামীর সেবা যে এমনি করে করা যায় তা খুড়িরে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না।
ঠাকুর মাঝে বেশ ভালো হয়ে উঠছিলেন।
মামার কাছে ঠাকুরের কথা শুনে আশায় বুক বেঁধেছিলাম যে ঠাকুর বোধহয় আবার আগের মতো হয়ে উঠবেন।
সেই আশায় তো আমরাও দিন গুনছিলুম গো। আমার খুড়োর কত বয়স বলো দেখি? মাত্র 2 কুড়ি 10। কিন্তু তার মুখের পানে চেয়ে দেখলে মনে হয় যেন তার কুড়ি 10 হতে চলেছে।
তোমাদের ঠাকুর দাদা অনেক বছর বেঁচে ছিলেন, তাই না?
কামারপুকুরতে মেদিনীপুরে তার বোনের বাড়ি যাচ্ছিলেন দুর্গাপুজো করতে। সেখানেই নবমীর দিনে।
তোমার জ্যাঠামশাইও তো বেশি দিন থাকেননি, তাই না?
আমার বাপও বেশি দিন ছিলেন নিকো, তাই তো ভয়। কিন্তু আমি খুড়িরে কিচ্ছুটি বলতে পারিনি, সবটা নিজে নিজে মনে মনে গুমরো। আমার খুড়োর চেয়ে বয়সে বড় আমার জ্ঞাতি খুড়োরা এখনো যজমান করছে, তারা নিজে দাঁড়িয়ে থেকে চাষবাস সব করাচ্ছে। আর আমার খুড়ো বিছানায় শুয়ে জলটুকুও খেতে পাচ্ছেন নি, মুখে জল দিলে তা কষবে গড়িয়ে পড়ছে।
কি জানিস রাখাল, মনটাকে শান্ত করবার চেষ্টা করছি, কিন্তু শান্ত করতে পারছি না। বারবার খালি একটা কথাই মনে হচ্ছে, ঠাকুর আমাদের এত ভালোবাসতে গেলেন কেন? হ্যাঁ, কেন? এভাবে কেউ কাউকে ভালোবাসে? নিজের জন্য কিচ্ছু রাখলেন না, সবটা উজাড় করে দিলেন। জানিস রাখাল, মাঝে মাঝে ভাবি ঈশ্বরের কাছে আমরা কি এমন বেশি প্রার্থনা করেছি যে ঈশ্বর আমাদের কথা শুনছেন না। আমরা তো আর কিচ্ছু চাই না, আমরা চাই শুধু ঠাকুরের আরোগ্য।